হরে কৃষ্ণ। আজ সকল ভক্তবৃন্দের সামনে আমরা সবাই মিলে একটি মন্ত্র উচ্চারণ করব, যে মন্ত্রটি আমরা তেরো বার উচ্চারণ করলে আমাদের সকল আপদ বিপদ দূরে যায়। সেই মন্ত্রটি আমরা আজ উচ্চারণ করিব, কারণ এই মন্ত্রের দ্বারা যদি আমাদের কোনো বিপদ থাকে তো হয়তো সামান্যতমভাবে হতে পারে, কিন্তু বেশিরভাগ বিপদ থেকেই ভগবান আমাদিগকে কৃপা করে তিনি রক্ষা করেন। এই মন্ত্রটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এই মন্ত্রটি যথাক্রমে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আমি তিনবার উচ্চারণ করলাম। তো এই মন্ত্রটি আপনারা ঘর থেকে বাহির হওয়ার পূর্বে ভক্তি সহকারে এই মন্ত্রটি তেরো বার করে উচ্চারণ করবেন। কিছু সময়ের জন্য আমরা দাঁড়িয়ে এই মন্ত্রটি উচ্চারণ করে তৎপশ্চাৎ গৃহ থেকে বাহির হব। হরে কৃষ্ণ হরি বল, জয় নিতাই। তো আপনারা আশা করি এই মন্ত্রটি সবাই জপ করবেন, উচ্চারণ করবেন। প্রতিদিন নিদ্রা থেকে জাগরিত হয়ে আমরা প্রথমেই দর্শন করব কাকে? সূর্য দেবতাকে। তাই সূর্য দেবতাকে দর্শন করে আমরা সূর্য দেবতাকে প্রণাম করব। কিভাবে প্রণাম করব? সূর্যদেবের প্রণাম হলো ওম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদুতিম দন্তারিং সর্বপাপঘ্নম প্রণতো অস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদুতিম দন্তারিং সর্বপাপঘ্নম প্রণতো অস্মি দিবাকরম। ওম জবাকুসুম শঙ্কাশম কাশ্যপেয়ম মহাদুতিম দন্তারিং সর্বপাপঘ্নম প্রণতো অস্মি দিবাকরম। এইভাবে তিনবার আমরা মন্ত্র জপ করে সূর্য দেবতাকে প্রণাম করব। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ড আলোকিত হয় যখন সূর্য উদিত হয়। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবী অন্ধকার হয়। তো বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা ভগবান অনাদিরাদি প্রাণ গোবিন্দ তিনি সূর্য দেবতাকে আদেশ করেছেন যে টাইমে তিনি উদিত হবেন। তিনি ভগবান কৃষ্ণের আদেশ মেনে ঠিক সেই টাইমেই তিনি উদিত হইতেছেন। আর ভগবান কৃষ্ণ আমাদিগকে শাস্ত্রে যে নির্দেশ দিয়েছেন, ব্রহ্ম মুহূর্তে নিদ্রা থেকে জাগরিত হয়ে হাত মুখ ধুয়ে আমরা ভগবানের নাম নেব। কিন্তু আমরা কি করি? আমরা ভগবানের নির্দেশ, ভগবানের আদেশ আমরা পালন করি না, আমরা মানি না। তো সেই জন্য আমাদের দুঃখ এবং কষ্ট হয়। যদি ভগবানের আদেশকে মেনে চলতাম আমাদের এতটা দুঃখ কষ্ট হতো না। তাই আমরা ভগবানের আদেশ মেনে সবাই চলবো। শ্রীমদ্ ভগবদ গীতায় যে আদেশ দিয়েছেন ভগবান প্রাণ গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ, সেই আদেশ মেনে অর্জুন চলেছেন। তাই আমরা সবাই অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনকেও পরিচালিত করব। এইভাবে যদি আমরা চলিতে পারি তাহলে অন্তিমকালে অবশ্যই ভগবানের শ্রীচরণের সান্নিধ্যে আমরা যেতে পারবো। ব্যাখ্যা করতে পারবো না, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। শ্রী ভগবান বলিলেন, পণ্ডিতেরা বলেন, সংসার রূপ অশ্বত্থ বৃক্ষের মূল ঊর্ধ্বে শাখা অধোদেশে বেদে সবই বৃক্ষের সজীব পত্র। ইহা জ্ঞান যাহার হইয়াছে তিনি প্রকৃত বেদবিদ, বেদজ্ঞ বলিয়া কথিত। এই সংসার বৃক্ষের শাখা সকল নিম্নে বা ঊর্ধ্বে বিস্তৃত রহিয়াছে, ইহার মূল সকল নিম্নে মানব লোকে গিয়াছে। এই সংসারে প্রকৃত রূপ বোঝা যায় না, ইহার আদি অন্ত মধ্য স্থিতি কিছুই বোঝা যায় না। হরিবল। এই যে বলছে অশ্বত্থ বৃক্ষ, সেই অশ্বত্থ বৃক্ষটার মূলটা অর্থাৎ নিচে গোড়ার দিকটা হচ্ছে উপর দিকে, আর ডাল পালা প্রশাখা পল্লব সব নিচ দিকে এই সংসারে আসিয়া পড়িয়াছে। তাই বলছে ইহা অতি আদি অনন্ত, যার কোনো অন্ত নেই, যার কোনো সীমা নেই। আর সেই অনন্তের অসীম সীমার ভগবান যে সীমার মধ্যে অসীম তুমি বাজাও আপন সুর, ভগবান এই অসীম সংসারের অসীম সংসারের তিনি সীমার মধ্যে তিনি কি সীমাহীন। যে পৃথিবীটা সীমার মধ্যে, কিন্তু ভগবান অসীম, ভগবান সীমাহীন, অনন্ত, যার কোনো স্থিতি নেই, যার কখন সৃষ্টি হয়েছে কখন বিনাশ হবে তার আদিও নেই, তার মধ্য নেই, আর তার অন্ত নেই। রাধে রাধে, তার অন্ত নেই। তাই কিছু বোঝা যায় না। যেজন যেসব জ্ঞানীজন অনাসক্ত রূপ দৃঢ় অস্ত্রাগাতে এই অশ্বত্থ বৃক্ষের মূল ছেদন করিয়া বৃক্ষকে অর্থাৎ ব্রহ্মকে জানিতে পারেন, তাদের আর ফিরিয়া আসিতে হয় না। হরি বল। তা আমরা বুঝতে পারলাম যে অশ্বত্থ বৃক্ষটা কি। অশ্বত্থ বৃক্ষটা হলো এই মায়ার সংসারটা। যে মায়ার সংসার, এই মায়াটাকে যদি জ্ঞানরূপ অস্ত্র দ্বারা আমরা ছেদন করিতে পারি, তবে আমাদের এই সংসার থেকে চলিয়া যাওয়ার পরে আবার ফিরিয়া আসিতে হয় না। তো যিনি সকল প্রবৃত্তির উৎস, সেই পরমপদ মন সমর্পণ করিয়াছেন, সেই পরমপদে যিনি বা যে ভক্ত আত্মসমর্পণ করিয়াছেন, সেই ভক্তই কেবলমাত্র এই সংসারে আর ফিরিয়া আসিবে না। হরি বল। যাহারা অভিমান ও মোহগত হইয়াছেন, যাহারা আসক্তি জয় করিয়াছেন, যাহারা আত্মজ্ঞানময় হইয়াছেন, যাহারা মন হইতে সর্বকামনা দূর করিয়াছেন, যাহারা সুখ দুঃখ শীত গ্রীষ্মরূপ দ্বন্দ্ব হইতে বিমুক্ত, তাহারাই নিত্য পরম পদ লাভ করিয়া থাকেন। প্রেম সে কহ ভগবান কৃষ্ণচন্দ্র কে। তো যাহারা সেই পরম পদ লাভ করিতে পারিয়াছেন, তাদের কি নেই? সুখও নেই, দুঃখও নেই, আবার ঠান্ডাও নেই, অর্থাৎ শীতও নেই, গরমও নেই, সর্বাবস্থায় সমান, তাদের কোনো সুখ দুঃখ নেই। যেমন যারা আমরা কুম্ভ মেলাতে দেখেছি, দর্শন করেছি, যে তাদেরকে সাধু বলে, অর্থাৎ ল্যাংটা সাধু, উনাদের শীত গরম কোনো কিছু নেই, অজস্র ঠান্ডা। সেই মাঘ মাসের শীতে বলে মাঘের শীতে বাঘের ভয় শুনি লোকে কয়, কিন্তু সেই মাঘের শীতের মধ্যে ওনাদের কোনো বস্ত্রের প্রয়োজন হয় না। ওনাদেরকে ভগবান যে বস্ত্র আচ্ছাদন, অর্থাৎ যে চামড়া দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, ওনাদের সেটাই হলো বস্ত্র। আর শুধু লজ্জা আচ্ছাদন করার জন্য যে বস্ত্রের প্রয়োজন হয়, সেই বস্ত্রটা কৌপিন। সেই কৌপিনটা পর্যন্ত কেহ কেহ ধারণ করেছেন বা কেহ কেহ ধারণ করেননি। তারা এইভাবেই, তাদের লজ্জা ঘৃণা ভয় কোনো কিছু নেই। তাহারা, আমরা কি ভাববো যে তাহারা পৃথিবীতে সাধক সিদ্ধি লাভ করিতে পারিয়াছেন, আর অন্তিমে ওনারাই ভগবানের শ্রীধাম, সেই মধুময় বৃন্দাবন ধামে যাইতে পারিবেন। হরি বল।
দুই লোক করতে।
হ্যাঁ।
সূর্য, চন্দ্র, অগ্নি যাহা প্রকাশে অসমর্থ, যে স্থানে আশ্রয় লইলে জীব আর ফিরিয়া আসে না, সেই স্থানই হইল আমার পরম ধাম। ভগবান বলছে, হে অর্জুন, জীবগণ যে স্থানে আশ্রয় লইলে বা যে স্থানে গিয়ে পৌঁছিতে পারিলে আবার তারা ফিরিয়া আসিতে হয় না, সেই ধামটি হলো আমার মধুময় বৃন্দাবন ধাম বা আমার গোলক ধাম। সেই গোলক ধামে একবার পৌঁছিতে পারিলে তাদের অনায়াসে মুক্তি হয়। হরি বল। এই জীবলোক আমারই অংশ। প্রলয় কালে জীবাত্মা মন ও ইন্দ্রিয় সকল লইয়া প্রকৃতিতে অবস্থিত হইয়া আবার সংসারে আসিয়া ভোগে লিপ্ত হয়। বাতাস যেমন ফুলের গন্ধ বহন করিয়া অন্য ফুলে গমন করে, সেই রূপ জীবাত্মা এই দেহকে ছাড়িয়া জ্ঞান ও মনকে বহন করিয়া আবার দেহান্তরে গমন করে। হরি বল, হরি বল। প্রেম সে কহ শ্রীমতী রাধা রানী কি, আজকের আনন্দ কি, শ্রী শ্রী সকল ভক্ত বৃন্দগণ কি, শ্রী শ্রী রাধাষ্টমী তিথি কি, বলো নিতাই গৌরী প্রেমানন্দে বল হরি। আজকের জন্য এই ছয় নম্বর শ্লোকে আমরা বিশ্রাম দিলাম, কারণ বৃষ্টি দিয়ে আসছে, আমরা কোনো কিছু শুনতেও পারবো না, আর সবাই আবার যাইতে হইব আপন আলয়ে। তাই আমরা শ্রীমদ্ ভগবত গীতার গুহ্য নাম সংক্ষেপে সবাই আপন আপন কণ্ঠে উচ্চারণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। অত শ্রীমদ্ ভগবদ গীতার গুহ্য নাম, গীতার আঠারোটি গুহ্য নাম বা গোপন নাম। এই আঠারোটি গোপন নাম যদি কোনো ভক্তগণ শুদ্ধভাবে নিষ্ঠা সহকারে তারা উচ্চারণ করে, তাহলে সকল পাপ হইতে উদ্ধার হইয়া ভগবানের নিত্য ধামে যাইতে পারে। এই আঠারোটি নাম আমরা সবাই আপন আপন কণ্ঠে উচ্চারণ করিব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি।
ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। ওম শান্তি শান্তি শান্তি। সর্বশান্তি, সর্বরোগ নিরাময়, সর্ববিঘ্ন বিনাশয়, সকল জীবের কল্যাণ হোক, সবাকার মঙ্গল হোক, সবাই নিরোগ হোক, এই বাসনা ভগবানের শ্রীচরণে সকলে লইব। বলো কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো শ্রীকৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।